Run.
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। বেশ কিছুদিন ধরে আমার ভিডিওগুলো খুব কম আসতে শুরু করেছে, কারণ সময় অভাবের জন্য এবং এডিটিং বা ভিডিও দিতে পারছি না, তার জন্য কিছু সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি ভিডিওতে আলোচনা করব, এর আগেও আমি এই টপিকে একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা হচ্ছে গিয়ে জেট প্লান্ট গাছের কীভাবে আমরা নতুন প্রতিস্থাপন করব এবং জেট প্লান্ট গাছে কীভাবে পরিচর্যা করব এবং কারা কিভাবে কোথায় জেট প্লান্টকে খুব সহজভাবে লাগিয়ে রাখতে পারে। এবং জেট প্লান্ট এমন একটা গাছ, যে গাছকে আপনার যদি ছাদ বাগান না রাখেন তাহলে একটা ছাদ বাগান অসম্পূর্ণ থেকে যাবে। কিন্তু বন্ধুরা, জেট প্লান্ট করা খুব একটা কঠিন কাজ নয়। আজকে আমি জেট প্লান্টের রিপোর্টিং করব এবং জেট প্লান্টের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই যে জেট প্লান্টগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জেট প্লান্ট আমি এক বছর আগেই কিনে লাগিয়েছিলাম, কিন্তু এক বছর পর, প্রায় বলতে গেলে এক বছর, কিন্তু এক বছর মোটামুটি হয়নি, এর আগেই লাগিয়েছিলাম। দেখতে পাচ্ছ কদিনের মধ্যেই শিকড়টা এত পরিমাণে হয়েছে, এই যে ছোট টব সেটা পেরিয়ে নিচ থেকে যে অতিরিক্ত জল বেরোনোর যে ছিদ্র ছিল ওখান থেকে শিকড় বেরিয়ে নিচে অবধি চলে গেছে। এবং এটা আমার তুলতে গিয়ে প্রচণ্ড সমস্যা হতে হয়েছে এবং আমার এত পরিমাণে শিকড় হয়েছে নিচ থেকেই মাটি ছাড়ছেই না।
Control. Control.
তো শেষমেশ বন্ধুরা এখান থেকে আমি গাছটাকে তুলেই নিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর, প্রায় এক বছর হতে এসছে, কিন্তু এক বছর হয়নি, কিন্তু গাছটা দেখতে পাচ্ছ ছোট্ট একটা টবে, ছোট্ট একটা যে পাত্রে লাগিয়েছিলাম তাতেই প্রচণ্ডভাবে গ্রো করেছে। এবং আজকে আমি যেটা ভিডিওতে প্রথমেই বলে দিয়েছি, যেটা আজকে আমি প্রতিস্থাপন বা যে ট্রান্সফার করব বড় টবে বা বড় কোনো পাত্রে, সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, এইভাবে আপনারাও জেট প্লান্টকে বাড়িতে অনায়াসে করতে পারেন। আর জেট প্লান্ট করতে গেলে কোনো সমস্যা হয় না, বলতে গেলে জেট প্লান্টের কোনো সমস্যার দিক আমি এতদিন পর্যন্ত কোথাও দেখতে পাইনি। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে গাছের কোনো রকমের পোকামাকড়ে আক্রমণ কোনো কিছুই হয় না, কারণ জেট প্লান্ট হচ্ছে এক ধরনের হার্ডি গাছ যেটা প্রচুর চাপ সহ্য করতে পারে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে গিয়ে বেশি পরিমাণ জল দিলেও এরা সহ্য করে নেয় এবং জল কম থাকলেও গাছ বেশ কয়েকদিন নিজে নিজে থেকে চালিয়ে নিতে পারে। আর এই যে গাছের পাতাগুলো, এখানে এই গাছের পাতায় প্রচণ্ড পরিমাণে খাদ্য সঞ্চয় করে রাখে, তার জন্য এই সমস্যাটা হয় না। অন্যান্য গাছে দেখবে হয়তো মাটির গোড়া শুকিয়ে গেছে, অর্থাৎ গোড়ার দিকে যে মাটিটা শুকিয়ে গেছে, কিন্তু মানে ওই শুকিয়ে যাওয়ার পরই গাছটা শুকিয়ে মানে নেতিয়ে পড়ে বা গাছটা শুকিয়ে যায় এবং শুকিয়ে যদি যায় তাহলে গাছটা ধীরে ধীরে মারা যেতে শুরু হয়। এবং এই গাছটায় তেমন কোনো সমস্যা হয় না। বেশ কয়েকদিন যদি জল না দেওয়া থাকে অথচ গোড়ার দিকে শুকিয়ে যায় তাহলেও কিছুদিন চলে যায়। আর এইভাবে আমি বলতে বলতে এইটা সেরে ফেললাম এবং এইভাবে আপনারাও চাইলে ছোট্ট পট থেকে বড় পটে প্রতিস্থাপন করে নিতে পারেন। কারণ এই সব গাছ যেটা মানে আমি যেটা আজকের কথা বলছি, যেটা হচ্ছে জেট প্লান্ট, এটা হচ্ছে এক ধরনের ইনডোর প্ল্যান্ট এবং এই ইনডোর প্ল্যান্ট হচ্ছে প্রচণ্ড দীর্ঘজীবী, মানে হচ্ছে অনেক দিন বাঁচে এই গাছগুলো, মানুষের থেকেও বয়স বেশি হয়ে থাকে। এক একটা গাছ অনেক বছর অবধি যদি আপনি ভালোভাবে রাখতে পারেন তাহলে এই গাছগুলি অনায়াসে বেশ অনেক বছর বেঁচে যায় এবং আপনার বাগানকে সুন্দর লুক আনে। এই ধরনের ইনডোর প্লান্টকে অবশ্যই আপনার ছাদে আনেন এবং এনে আপনার ছাদে বসান এবং আপনার ছাদকে সুন্দর সবুজে ভরিয়ে তুলুন। আশা করি আজকের এই ভিডিওটা যারা জেট প্লান্ট বা ইনডোর প্ল্যান্টকে খুব ভালোবাসে তাদের জন্য খুব উপকারী হয়ে উঠবে। বন্ধুরা, জেট প্লান্ট একটা খুব হার্ডি প্লান্ট, যেটা আমি আজকে বললাম। এই ধরনের প্লান্টকে আপনারা নার্সারি থেকে কিংবা কাটিং থেকে তৈরি করতে পারেন। আর কাটিং থেকে যদি চারা তৈরি ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরের ভিডিওতে এই জেট প্লান্টের কাটিং অর্থাৎ ডাল থেকে কীভাবে নতুন চারায় রূপান্তর আপনি বাড়ি থেকেই করতে পারবেন তা আমি সম্পূর্ণ পদ্ধতি আমি নিজের যে করেছি ওটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, এইভাবে চ্যানেলকে যদি আপনারা সাপোর্ট করেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেন তাহলে আমার খুব ভালো হয় এবং আপনাদেরও খুব ভালো হবে। এই ধরনের বিভিন্ন বাগান বিষয়ক এবং বিভিন্ন ফার্মিং বিষয়ক ভিডিও আসতে থাকবে এই চ্যানেলে। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।